পৃথিবীর জমিনে যদি সবচাইতে বড় কোনো শাহজাদা থেকে থাকে, তিনি হচ্ছেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাহজাদা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওগো দুনিয়ার মানুষ, দিন যদি কায়েম করতে চাও, এই গদির মধ্যে বসে দিন কায়েম করতে পারবে না। দিন কায়েম করতে হলে তোমাকে অবশ্যই ময়দানে যেতে হবে। যেই ময়দানে যেতে পারে না, সেই দিন কায়েম করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহি আলাই, তিনি চাইলে পাকিস্তানের জমিনে বসে এরকম বড় বড় গদি সাজাইতে পারতেন, কিন্তু তিনি সেখানে বসে না থেকে রেঙ্গুনে এসে, বাংলার জমিনে এসে আমাদের সুন্নিয়তের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা নুরুসসাফা নাইমি রহমতুল্লাহি আলাই, এত বড় হাস্তি বুজুর্গ আওলাদে মুস্তাফা, তিনি যদি স্বর্ণের চেয়ার চাইতেন, মানুষ স্বর্ণের চেয়ারে ওনাকে বসাই রাখতেন। তিনি বলে, আমার স্বর্ণের চেয়ারের দরকার নাই, গাছপালায় বসে, রাস্তায় বসে দরজ দিয়ে দিয়ে দুনিয়ার মানুষকে শিক্ষা দিচ্ছে, দিন প্রচার করতে হলে, দিনের খেদমত করতে বলে এই চেয়ারে বসে করা যাবে না, মাঠে ময়দানে করতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহি আলাই, তিনার চাইলে চেয়ারের অভাব হইত না, তিনিও চাইলে চেয়ারে বসে বসে দিন কায়েম করে দিনের প্রচার করতে পারতেন। তিনিও জানতেন চেয়ারের মধ্যে ইসলাম, চেয়ারে বসে বসে ইসলাম প্রচার করা যায় না, সুন্নিয়ত প্রচার করা যায় না। সুন্নিয়ত প্রচার করতে হলে খন্দকিয়ার জমিনে যাইতে হবে, তাদের আঘাত পাইতে হবে। তারা যতই আঘাত করুক, তাদের আঘাতের বিনিময়ে আমরা আমাদের আদর্শ তাদেরকে শিখিয়ে দিব।